পুরীর এই ট্রিপটা ছিল বেশ মনে রাখার মতন। তবে চলুন আজ আমরা বেরিয়ে পড়ব পুরি থেকে বাড়ি যাবার উদ্দেশ্যে। হ্যালো, ঘড়িতে এখন কটা বাজছে বলুন তো? ভোর চারটে। চলুন দেরি না করে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে হোটেল থেকে চেক আউট করে নিই। ওদিকে ট্রেন আছে আবার ছটা নাগাদে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
এখনও তো বাইরে অন্ধকার, এখনও তো আলো হয়নি, তবে মনে হচ্ছে আমরা স্টেশন পৌঁছাতে পৌঁছাতে আলো হয়ে যাবে।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
চলুন দেরি না করে বের হই।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
ওই দূরে দেখতে পারছেন সমুদ্রটাকে? পুরীতে যবের থেকে এসেছি চারটে দিনের মধ্যে প্রায় বেশিরভাগ সময় আমরা এই সমুদ্রের ধারে কাটিয়েছি। তবে আজ যাওয়ার সময় মন খুলে একবারে দেখে নিচ্ছি।
সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা ছুঁয়ে যায় তবু কখন এসে।
চারিপাশটা একটু দেখতে দেখতে যাচ্ছিলাম। এতদিন সময় কাটিয়েছি, কবে আর আসবো না আসবো জানি না, তাই চোখ জুড়ে স্মৃতিগুলো বেঁধে নিয়ে যাচ্ছি। চলুন গল্প করতে করতে আমরা স্টেশনেও পৌঁছে গেছি, আর দেখছেন প্রায় আলো হয়ে গেছে।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা,
আমরা এসেই দেরি না করে ট্রেনে বসে পড়েছিলাম। আর আমরা সকালে যে ট্রেনটাতে যাচ্ছিলাম সেটা হলো শতাব্দীতে, আর এই ট্রেনটা আমাদেরকে দুপুর দুটোর সময় হাওড়া পৌঁছে দেবে।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা,
তারপর হাওড়া থেকে আবার আমরা ট্রেন চেঞ্জ করব, যেটা আছে বিকেলবেলা সাড়ে ছটা নাগাদ কামরূপ। আর এই কামরূপ করে ডাইরেক্ট আমরা হাওড়া টু আসাম লামডিং পৌঁছাবো।
সৈয়া
চলুন, উড়িষ্যা থেকে তো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, এবার চারিপাশটা একটু দেখতে দেখতে যাই।
সৈয়া সৈয়া সৈয়া
এরই মধ্যে চলে এসেছিল চা। খুব সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়েছে তো মনটা বড্ড চা চা করছিল, তো তারই মধ্যে চলে এসেছিল চা।
সৈয়া
হাতে এক কাপ চা পেয়ে মনটা বড্ড খুশি হয়ে গিয়েছিল। রাতের অন্ধকারেই চারিপাশটা পার করেছিলাম, তবে যাওয়ার পথে সকালবেলার এই সৌন্দর্যটাকে দেখতে দেখতে যাচ্ছিলাম। এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে আটটা। সকালবেলা শুধু এক কাপ চা খেয়ে শুধু মনটাকে শান্তি করেছিলাম, তবে এখন ব্রেকফাস্ট করে পেটটাকেও শান্তি করি। ব্রেকফাস্টে তো অনেক কিছুই ছিল, যেমন ব্রেড, বাটার, সস, অমলেট আর কিছু বয়েল করা সবজি।
আমি আমিতে ভাসিনি কোনো দিন নীলে,
অবশেষে এক কাপ চা।
তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে।
চলুন তাড়াতাড়ি করে এই রেডিমেড চাটাকে তৈরি করে নিই। একটু গরম জলের সাথে টি ব্যাগটাকে ঘুরিয়ে নিলাম, তারপর কিছু চিনি আর গুঁড়ো দুধ অ্যাড করে মিক্স করে নেব।
আমি আমিতে ভাসিনি কোনো দিন নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে।
আর এই তো ব্যাস আমার চা রেডি। চলুন খেয়ে দেখি কেমন হয়েছে। খুব একটা খারাপ লাগে না জানেন। ব্রেকফাস্ট শেষ করে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, তবে এখন উঠে দেখি যে দুপুর হয়ে গেছে আর আমাদের লাঞ্চও চলে এসেছে।
আজও আমার সারাটা নীল থাকে একা একা, সেই চিঠি না পড়া সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে।
আমার তো মনে হচ্ছে এই পুরো ট্রেন জার্নিটাতে আমার ডেইলি ব্লগ থেকে কম ফুড ব্লগ আপলোড হচ্ছে। আইসক্রিমটা খাবো না বলে ভেবেছিলাম, কারণ সমুদ্রেতে এতদিন স্নান করে বড্ড ঠান্ডা লেগে গিয়েছিল জানেন।
যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া
তবে হাতের কাছে আইসক্রিম পেয়ে মনটাকে আর মানাতে পারলাম না।
টানা আট ঘন্টা জার্নির পর এখন আমরা পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে। পৌঁছে গেলাম আমরা হাওড়া স্টেশনে। চলুন ওয়েটিং রুমের দিকে যাই, কারণ আমাদের নেক্সট যে ট্রেনটা আছে সেটা আছে বিকেল সাড়ে ছটার সময়। এখনও হাতে অনেকটা সময় আছে, তো ওয়েটিং রুমে গিয়ে সেখানে একটু ফ্রেশ হয়ে বসা যাক। সবাই মিলে প্ল্যান করলাম যে ওয়েটিং রুমে সময়টা না কাটিয়ে সামনেই তো গঙ্গার পাড় রয়েছে, তো সেখান থেকে ঘুরে আসা যাক। চলুন আমরা চলে এসেছি, শুধু রাস্তাটা পার করলেই গঙ্গা নদীর সামনে চলে আসব। চলুন আমরা চলে এসেছি স্টেশনের দিকে। আমাদের ট্রেন আসার সময় হয়ে গেছে, ছেড়ে দিয়েছে আমাদের ট্রেন হাওড়া স্টেশন থেকে। আমরা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের দিকে। সবাইকে আবারও গুড মর্নিং, কারণ ভিডিওটি হচ্ছে পরের দিন সকালবেলার। রাত্রিবেলা তেমন কিছু আর ভিডিও করা হয়নি, কারণ শরীরটা বড্ড খারাপ করেছিল। ট্রেনে চড়েই আমি ঘুমিয়ে পড়েছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আর কিছুক্ষণের মধ্যেই আমরা আসাম ঢুকবো। আমরা যেখানেই বেড়াতে যাই না কেন বাড়ি ফিরে আসার খুশিটা যেন অন্যরকম লাগে। কাল রাতে শরীরটা এতটাই খারাপ করেছিল, এত বাজেভাবে ঠান্ডা লেগে গিয়েছিল, তবে এখন একটু ভালো লাগছে। দুপুরের এই ছিল লাঞ্চ মেনু, তবে খেতে একদমই ভালো লাগেনি আমার।
আঁকা একা।
আচ্ছা, এখন আমরা ক্রস করছি ব্রহ্মপুত্র নদী, আর কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেন ঢুকবে গুয়াহাটি স্টেশনে। হাতে আছে মাত্র আর চার ঘন্টা, আর কিছুক্ষণের মধ্যেই আমরা লামডিং স্টেশন পৌঁছে যাব। তবে এই চার ঘন্টাও অনেক মনে হচ্ছিল জানেন, ট্রেনের মধ্যে যেন আর তর সইছে না, কখন আমরা বাড়ি পৌঁছাবো সবাই মিলে এটাই ভাবছিলাম। সবাই মিলে এখানে বসে বসে গল্প করছিলাম আর সাথে এক এক কাপ চা খাচ্ছিলাম। ঘড়িতে বাজছে প্রায় সাতটা, আর আমাদের ট্রেন ঢুকছে লামডিং স্টেশনের দিকে। চারিপাশটা দেখুন দিওয়ালির আলোতে কেমন উজ্জ্বল করে উঠেছে। চলে এসেছে ট্রেন প্ল্যাটফর্মের দিকে। চলুন দেরি না করে তাড়াতাড়ি ব্যাগপত্র নিয়ে নামি। সবাই মিলে এক এক করে ট্রেন থেকে নেমে পড়েছি। চলুন এবার বাড়ির পথ ধরি। টানা দুদিন ধরে জার্নি করে শরীর এক্কেবারে ক্লান্ত হয়ে গেছে। এত বাজেভাবে সবার ঠান্ডা লেগেছে যে এখন শুধু সবাই ঘরে গিয়ে কখন পৌঁছাবে সেটাই ভাবছে। বাড়ি যাবার পথে দিওয়ালির প্রতিটি ডেকোরেশন দেখতে দেখতে যাচ্ছিলাম, ভারী সুন্দর লাগছিল। চলুন বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে ডাইরেক্ট দেখা হচ্ছে। আশা করছি আজকের ছোট্ট ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। আজ আসি, টাটা।